এই মুহূর্তে গোটা পৃথিবীর মানুষ প্রায় 6500টি ভাষায় কথা বলে, আর এতগুলোর ভাষার 1% ভাষাও হয়তো মানুষের জানা নেই। কখনো যদি সেই সব অজানা ভাষার অজানা কিছু শব্দের মানে জানতে হয়, তবে নির্ভর করতে হয় ইংরেজির ওপর। সেই সব শব্দ বুঝতে তখন ইংরেজিতে অনুবাদ করে নেওয়া হয়, কিন্তু যেসব শব্দের ইংরেজি মানে হয় না। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো 19টি বিভিন্ন দেশের শব্দ যাদের ইংরেজি অর্থ হয় না, এবং সেই শব্দগুলোর অর্থ বাংলায় আপনাদের সঙ্গে আজ ভাগ করে নেব। তাহলে চলুন শুরু করা যাক। 1 নম্বর, বাকু শান, জাপানি, একজন সুন্দরী মহিলা যাকে শুধু পেছন থেকে দেখলেই ভালো লাগে। 2 নম্বর, ঝাঁক ঝাঁক, পার্সি, প্রচণ্ড ঠান্ডায় দাঁতে দাঁত লেগে যাওয়ার শব্দ। 3 নম্বর, ব্যাক পেই ফেঞ্জে সিথ, জার্মান, যে মুখ ঘুষি খাওয়ার যোগ্য। কোমোরেবি, জাপানি, সূর্যরশ্মি অনেকগুলো গাছের ওপর পড়লে গাছের ফাঁক দিয়ে যে পরিমাণ রশ্মি দেখা যায়। 5 নম্বর, ট্যারটেল, স্কটিশ, কোনো মানুষের নাম মনে করতে না পারলে তার সঙ্গে হ্যান্ডশেক করার সময় যে দ্বিধা হয়। 6 নম্বর, ক্যাফিউনে, পর্তুগিজ, নিজের আঙ্গুল অন্যের চুলের মধ্যে চালানো। 7 নম্বর, এজোতরি, জাপানি, চুল কাটার পর যদি দেখতে বাজে লাগে। 8 নম্বর, এন্টারটের, ফরাসি, গোটা কেক কারো মুখে ছুঁড়ে দেওয়া। 9 নম্বর, স্ক্যানাপসাইড, জার্মান, নেশা করা অবস্থায় মাথা থেকে কোনো অসাধারণ ধারণা বের হওয়া। 10 নম্বর, সানদোকু, জাপানি, যে বই কেনা হয় কিন্তু কোনোদিন পড়া হয় না। 11 নম্বর, অ্যাবিওকো, ইতালি, ভরপেট খাওয়ার পরে ঘুমে ঢুলু ঢুলু ভাব। 12 নম্বর, গিগিল, ফিলিপাইন, মুখ মিষ্টি দেখতে কোনো কিছুকে টেপার ইচ্ছা। 13 নম্বর, ভার্সলিমবেসান, জার্মান, কেউ যখন কোনো কিছু ভালো করতে চাইছে তখন সেটাকে খারাপ করে দেওয়া। 14 নম্বর, সেগনিউয়ার টেরাসেস, ফরাসি, ক্যাফেতে বসে কফির কাপে চুমুক দেওয়া যখন তার আর অন্য কিছু কেনার থাকে না। 15 নম্বর, প্রোজভনিট, চেক রিপাবলিক, নিজের ফোন বাদ দিয়ে অন্যের নম্বরে ফোন করা এবং একটা রিং হওয়ার পর কেটে দেওয়া যাতে অচেনা নম্বর দেখে সে ফোন করে। 16 নম্বর, এল এসপিরিট দে লেসকেলিয়ার, ফরাসি, ঘর ছেড়ে চলে আসার সময় সিঁড়িতে দাঁড়িয়ে শেষ মুহূর্তের কিছু অসাধারণ কথা। 17 নম্বর, পচেমুচকা, রাশিয়ান, যে মানুষ খুব বেশি প্রশ্ন করে। 18 নম্বর, বিলিতা পাস, কঙ্গো, সকালবেলায় দেখা খুব ভালো একটা স্বপ্ন যা গোটা দিনটাকে সুন্দর করে দেয়। 19 নম্বর, ইউটেপিলস, নরওয়ে, যে বিয়ার বাড়ির বাইরে খাওয়া হয়। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম 19টি এমন শব্দ যার ইংরাজির মানে হয় না। তাহলে আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই লাল রঙের বাটনটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন।